হে গাইজ, কেমন আছো সবাই? আমার শরীরটা একটু খারাপ, সেই সাথে সাথে আমার মনের শরীরটা দেখবো, মন তো শরীর খারাপ করেছে, আজকে খোতা হয়ে এসেছে। দাঁড়াও দেখাচ্ছি, আই দেখ, দেখো কপালটার অবস্থা দেখো, এই দেখো এখনও রক্ত বেরোচ্ছে, দেখেছ? এনজিওতে গেছিলো দোলনা খেতে, দোলনা খেয়ে নামতে গিয়ে নেমেছে, নেমে তারপরে হাঁটতে গিয়ে উষ্টা খেয়ে পড়েছে, পড়ে কপালে পাথর ঢুকে এই যে ওই যাই হোক, হ্যাঁ এই দেখো দেখো সবাইকে দেখাচ্ছে।
হোঁচট বলছে না, এটা হোঁচট।
মনে তোমার ব্যথা কোথায়, ব্যথা ব্যথা কোথায়, ব্যথা ব্যথা কোথায় দেখাও, ওই যে হাতে নাকি ব্যথা, ওই যে কপালে না, ওই যে উষ্টা খেয়ে এসেছিস, দেখো এখনও রক্ত বেরোচ্ছে পুরো কপালের মিডিল পয়েন্টে।
হ্যাঁ বলে। আমি এখন
আর এই যে এই জায়গাটায় দেখো ফুলে এরকম আলু হয়ে গেছে, এখন একটু ফোলাটা কমেছে, আর এই যে আলু হয়ে গেছে, তাই তো না? বলো বলো ব্যথা ব্যথা, দেখো এই যে আলু, এই যে শূন্য, তোমার কপালটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকটা জায়গা খোতা করে নিয়ে এসছে সে, অনেকটা জায়গা।
না কেমন আটটা দশ পনেরো হয়েছে মনে হয়।
কথা না শুনলে তো এরকমই হবে। আমি প্রথমে দেখে ভেবেছি চন্দনের টিপ পড়েছে, পরে দেখে বোরোলিন লাগিয়ে এসছে। এমন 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 তুমি ব্যথা দেখাও, বলো ব্যথা। এই যে ক্যাডবেরি দেবো, ক্যাডবেরি দেবো, এই দেখ, এই দেখ ক্যাডবেরি খাবি, মনে হচ্ছে ক্যাডবেরি খাবি। হ্যাঁ ক্যাডবেরি দিলেও আমাকে মারে, না দিলেও আমাকে মারে, একটা চিকু টাকার। হুম আবার ওর কাছ থেকে আমি একটু ক্যাডবেরি খেয়েছি, হুম আমি বলছি দে শুনু দে, ওর হাত থেকে নিয়ে একটু খেয়েছি, তাতেও মেরেছে। আবার ও আমাকে তারপরে আবার খাওয়াতে গেছে, আমি খাইনি, তাতেও আমাকে মেরেছে। ও ক্যাডবেরি খায়, আমি খাবো না, তুই খা। লাল ঝোল মাখিয়ে হয়েছে খাওয়াই। আর তো চার পাঁচ দিন ধরে জ্বর এসছে, এখনও ঠান্ডা কমেনি, নাক দিয়ে পুরো পাকা পেটা বেরোচ্ছে, পেকে যাচ্ছে পুরো পেটা, আটটা আটটা পাকা পেটা বেরোচ্ছে।
সিমটি বেরোচ্ছে, সিমটি। আবার
হুম ক্যাডবেরি খায়, ভাত খেলো না। দিন যাচ্ছে বড় হচ্ছে, আর ওর পেছনের লেজটাও মনে হচ্ছে একটু একটু করে বড় হচ্ছে, আর দুষ্টুমির মানে শেষ নেই। আহ চুলে কি সুন্দর গন্ধ গো, আজকে শ্যাম্পু করে চান করেছে আবার, নাকি রে মনো?
কালকে অনুষ্ঠান বাড়ি যাবো না বাবা।
তা অনুষ্ঠান বাড়ি যাবে, কপাল তো খোতা করে খোতা করে রাষ্ট্রিকা বানিয়ে নিয়ে এসছে, রাষ্ট্রিকা বানিয়ে নিয়ে এসছে মনো। হুম দেখো মনে হচ্ছে না কোনো মন্দির থেকে এসেছে, কপালে সাদা সাদা চন্দন, তারপরে লাল সিঁদুরের ফোঁটা, দেখো।
তুই খা, খাওয়া গেছে? নাই নাই, আর নাই, আর নাই, আর নেই।
নেই, আর নেই।
ও আছে, ওই যে একটুখানি আছে হাতে, খাও ওটুকু খাও, আর দেবো না, আর খেতে হয় না। পুরো ক্যাডবেরি তো তুই খেয়ে নিলি রে, আমি তো একটা টালিও খেলাম না।
খাচ্ছি খাচ্ছি বাচ্চা মানুষ। আর নেই।
তা আমি খাবো না।
তোর ওইটা দেখাচ্ছে, ওইটা।
কোনটা একেবারে ছেঁচুম, তুই খাই পারিস না। বেদন আই দেখ দেখ দেখ, ব্যাক ক্যামেরা করে দিল। ও এখন দেখো কি খাবে জানো, কি খাওয়ার বায়না করছে দেখাচ্ছে। এই যে এটা দূরে উল্টা, দাঁড়াও, এই যে ধনিয়া পিনাটস, মানে এটা হচ্ছে বাদামের ওপরে ধনে পাতা নুন টুন ছিটানো, হেবি টেস্ট। এখন উনুটা খাবে, এটা ছিললেই মানে এটা এটা ছিঁড়লেই ও আর খাবে না, ও বেকার খাবে না, বাদাম খেতে পারে না, কামড়াতে পারে না। বাদাম তো আর ক্যাডবেরি না যে গলে যাবে, গলবে না কিছু না, আর ওই যে চুষে চুষে ফেলে দেবে। যখন খুলবো তখন তোকে দেবো, এখন দেবো না আমি, আমি তোর জন্য খুলবো না এটা এখন। হুম ঠিক আছে, টাটা করে দাও আগে, টাটা করে দাও সবাইকে, বলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, মনে হ্যাঁ হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, করো করো, টাটা করো, হ্যাঁ টাটা করো, টাটা।
টাটা শোনা।
দুই হাত দিয়ে টাটা করবে। আচ্ছা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দাও দাও দাও, হ্যাঁ ঠিক আছে, বাই। না বাই করে দাও।